এই মরছে রে মরছে রে ভাই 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 সরি ভাই সরি সরি, লাগছে হলো এই পাশে ভাই, লাগছে এই পাশে।
উনি আইসে মাইরা দিয়ে ইন্ডিকেটরটা ভাঙিয়ে ফেলাইলো। আপনি আপনি ছিলেন না আমার পিছে?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি এখন। এই মরছে রে মরছে রে ভাই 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 সরি ভাই sorry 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 ভাই সরি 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 ভাই, এটা ওই সামনে ব্যারিকেড তো আমিও তো বুঝতে পারি নাই।
এটা কি করলেন ভাই আপনি? কিসের সরি ভাই, এটা কোনো কথা? আপনি তো ভাই ইন্ডিকেটর ভাঙিয়ে ফেলাইছেন।
না না ভাই আমার লাগছে তো ওই পাশে, সাইড অন সাইড অন ভাই সাইড অন।
না ভাই, আপনি আপনি কি এই রোডে চলাচল করেন না?
না না আমি বলি শুনেন, আমি এই রোডে চলাচল করি, কিন্তু সামনে যে ব্যারিকেড আপনি তো ব্রেক ধরছেন।
হ্যাঁ,
আমি বলি আপনার
আপনি তো ইন্ডিকেটর ভাঙিয়ে ফেলাইছেন।
ভাইয়া আপনি লাগছে হলে এই পাশে ভাই, লাগছে এই পাশে।
উনি আইসে মাইরা দিয়ে ইন্ডিকেটরটা ভাঙিয়ে ফেলাইলো। আপনি আপনি ছিলেন না আমার পিছে?
না না ভাই আমি বলি আমি বলি
উনি কি এই রোডে চলাচল করে না?
ভাই, আপনি তো স্পিড ব্রেকারটা দেখেন না, স্পিড
ভাই দেখি নাই, কিন্তু আমি মারলাম এই সাইডে, এই ইন্ডিকেটার যে ভেঙে গেছে
না না, আপনি ওই সাইডে মারেন নাই তো, আপনি এই সাইডে মারছেন।
ভাই, আমি এই সাইডে মারছি কিন্তু মানে হালকা টাচ লাগছে এই সাইডে
আরে ভাই, আমার নতুন ইন্ডিকেটর ভাই, আমার গাড়ি নতুন, আমার ইন্ডিকেটর নতুন। আপনি তো এই যে ভাঙিয়ে ঝুলে ফেলাইছেন ভাই।
ভাই। আমার
সামনে বংশাল আছে, হালকা কিছু দিয়ে ঝামেলা।
ভাই মারছি এই সাইডে ভাই, আমি আমি এই সাইডে টাচ লাগছে, এই সাইডে তো লাগে নাই
না না ভাই, আপনি তো বললে হবে না, আপনি বললে হবে না।
ভাই। এটা তো মানে এটা তো আগেই মনে হয় ভাঙা ছিল ভাই।
না, আপনি কিসের আগে ভাঙা ছিল? এই যে এই মাত্র ভাঙলেন, তাজা ভাঙলেন আপনি।
না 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 ভাই, তাজা ভাঙ্গা না মরা ভাঙ্গা এটা কেমনে কি বুঝুন?
হ্যাঁ, তাজা ভাঙা ভাই, তাজা, এই যে মাত্র।
না ভাই ভাই আমার এই সাইডে লাগছে, আপনি এই সাইডে কেমনে?
না না, আমার ওই সাইডে না, ওই সাইডে আমার এটা রিক্সার দাগ, আগেরই দাগ। আপনি তো মারলেন এই সাইডে।
আরে ভাই আমার তো ভিডিও আছে, আমার তো ক্যামেরা চালু।
ভিডিও থাকুক আর যাই থাকুক ভাই, আপনি ইন্ডিকেটরটা ভাঙিয়ে লাইছেন, আপনি আমার ইন্ডিকেটরের দাম দেন। আমি এত কিছু
আর ইন্ডিকেটারের দাম দিতে হবে না, আমার লাগছে হলো এই সাইডে,
না না ভাই, নাইলে আমার ইন্ডিকেটর আপনি লাগ ভাই, এটা কি এটা কি এটা এটা কি সুজুকি হায়াত পাইছেন আপনি মিয়া?
হলো এই পাশে, এটা ভাঙে গেছে। এটা তো এমনিতে আগেই তো আগে তো এটা ভাঙ্গা ছিল ভাই।
এটা আর ওয়ান ফাইভ ভাই, এটা আর ওয়ান ফাইভ, এটার ইন্ডিকেটরের দাম আছে ভাই।
ঠিক আছে, এটা দুই হাজার টাকা কেমনে? দুই
আপনি দেন আরো ছুটে, ওরা ছাড়া বেচতে না। এটা কি পাওয়া যাবে না ভাই।
ভাই এটা তো ভাঙা ছিল আগে রে ভাই, এটা ভাঙা ছিল তো রে ভাই।
এইটা এইটা একটা ফেয়ার বাইক। আপনি দেখেন এই এতক্ষণ কি ছিল, এতক্ষণ এটা এভাবে ঝুলেছিল, এখন তো পুরাই ছুটে গেল।
আচ্ছা থাক, আমি কিছু দিতাছি ভাই, আমি বলি এই যে চলে তো, চলে তো, চলে তো।
আপনি দেখেন আপনার ইন্ডিকেটর চলে কিনা, দেখছেন? তাহলে আমার রানিং না জলে, মানে কি আমার রানিং ইন্ডিকেটর নষ্টও না। আপনি মাত্র মাইরে হালা ভাঙে ফেলাইলেন।
আচ্ছা আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি ভাই, আপনি একটা চেঞ্জ করে নিন ভাই।
হ্যাঁ, না না, আপনার দুই হাজার টাকাই দিতে হবে, তাও আমার একটা টাকা আমার
দুই হাজার টাকা দুইটা ইন্ডিকেটার, একটা হালকা একটু ছুটছে, তাহলে আমি ভাঙি নাই তো।
একটা তো দিবে না, একটা শোরুমে দিবে না ভাই, শোরুমে একটা দিবে না, শোরুমে একটা আছে।
আচ্ছা চলেন শোরুমে যাই,
আপনি আসেন, আপনি চেঞ্জ করে
চলেন শোরুমে যাই, শোরুমে যাই আগে দিই কয় টাকা, কারণ কি দুইটা ইন্ডিকেটারের দাম তো অবশ্যই একটা।
আচ্ছা।
এই যে আপনারা দেখছেন যে একটা ইন্ডিকেটর হালকা ছুটছে, কিন্তু আমি মারছি কিন্তু ওই পাশে। হ্যাঁ আমি কিন্তু মারছি ওই পাশে। উনি বলতেছে যে আচ্ছা আমরা এখন শোরুমে যাচ্ছি, কারণ ওনার দুইটা ইন্ডিকেটারের দুইটা দাম দাম দিতে হবে, এটা কোনো কথা হইলো? ইন্ডিকেটার চার পাঁচশো টাকা হলে ইন্ডিকেটার পাওয়া যায় নতুন। উনি বলতেছে যে বলতেছে যে দুই হাজার টাকা দিতে হবে। দুই হাজার টাকা কোন হিসাবে ভাই, আমি তো কিছু বুঝলামই না বিষয়টা। আচ্ছা শোরুমে যাই, শোরুমে যাই দেখি আমি ওটা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করি, কিন্তু আমি কিন্তু ইন্ডিকেটরটা ভাঙি নাই। আপনারা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন, আমি কিন্তু লাগাইছি লাগাইছি কিন্তু এই সাইলেন্সারে লাগছে, আর উনি বলতেছে ইন্ডিকেটরটা ভেঙে গেছে, বুঝছেন? এই হলো বিষয়। যাই হোক দেখি শোরুমে যাই।